নবনির্মিত টু জিরো এইট জাতীয় সড়কের বিহাল অবস্থার প্রতিবাদে আজ সকাল নয়টা থেকে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে এক ঘন্টার প্রতীকী সড়ক অবরোধ করা হয় সিঙ্গিরবিল এলাকায় এতে উপস্থিত ছিলেন অনুকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী মহকুমা সম্পাদক অঞ্জন রায় সহ অন্যান্য নেতৃবৃন্দ অবরোধের ফলে বিশাল যানজট সৃষ্টি হলেও অসুস্থ রোগী এবং স্কুল পড়ুয়া ছাত্রীদের জন্য রাস্তা খুলে দেওয়া হয় অবরোধ শেষে জেলা সম্পাদক অভিযোগ করেন এক বছরের মধ্যেই জাতীয় সড়ক ভেঙে পড়ার মূল কারণ নিম্নমানের কাজ এবং কমিশন বাণিজ্য তিনি আরো জানান প্রকল্পটি পূর্বে ইউপিএ সরকারের সময় অনুমোদিত হলেও রাজনৈতিক কারণে তা আটকে রাখা হয়েছিল কৃষ্ণেন্দু চৌধুরীর অভিযোগ রাজ্যের প্রায় প্রতিটি ক্ষেত্র আজ দুর্নীতিতে জর্জরিত

কাজ হয়েছে এক বছরও যায়নি রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে সেই সংস্কারের দাবি আমরা করছি এবং সংস্কার কেন এক বছরের মাথায় আসবে এই রাস্তা যখন তৈরিটা হয় তার যখন ডিপিআর তৈরি হয় তার যখন ক্যান্ডার তৈরি সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই সেটা তৈরি করা হয়েছিল আজকে যিনি এখানে কাজ করেছেন যে সংস্থা কাজ করিয়েছে সেই সংস্থা কিন্তু সঠিক ধরে কাজ করতে পারেনি তারও একটা কারণ কারণটা হচ্ছে কি এটা যে কমিশন বাণিজ্য এই সংস্কার করতে গিয়ে কোটি কোটি টাকা তাদের কমিশন দিতে হয়েছে যার জন্য নিম্নমানের কাজ হবে এবং জানুন এই যে রাস্তা দ্বিতীয় ইউপিএ সরকার থাকার সময়ে আমাদের রাজ্যের বামফোন সরকার তার প্রস্তাব এখানে দিয়েছিলেন যে কৈলাসর কমলপুর ক্ষয় হয়ে বিকল্প রাস্তা এবং আমাদের রাস্তা আসামের সাথে হয়েছিল এবং সেই রাস্তায় সেই সময় মঞ্জুরি হয়েছিল দুই হাজার চোদ্দ সালে কেন্দ্রের পরিবর্তনের পর কেন্দ্রের সরকার ইচ্ছাকৃতভাবে সেই রাস্তার টাকা আটকে রেখেছেন সে রাস্তায় কাজ সেখানে করেনি কেন করেননি যেহেতু রাজ্যে বামফ্রন্ট সরকার বামফ্রন্ট সরকারের সময়ে যদি রাস্তাটা তৈরি হয়ে যায় তাহলে সেই সরকারের সুনাম হয়ে যাবে কাজে নরেন্দ্র মোদীর সরকার ইচ্ছাকৃতভাবে সেই টাকা বরাদ্দ করেননি যাই হোক দুই হাজার আঠারো সালে পরবর্বর্তনের পর সেই রাস্তার সেখানে সংস্কারের জন্য সেই রাস্তা জন্য অর্ডার সেখানে যাওয়া হয় এবং রাস্তার কাজ এবং তারা সেখানে প্রচারও করে যে আমরা বিজেপি সরকার আসার সাথে সাথেই আমরা রাস্তা করছি কিন্তু মানুষ সেটা জানে যে রাস্তার জন্য বামফ্রন্ট সরকার থাকার সময়তেই সেই রাস্তার সংস্কারের জন্য রাস্তা বিকল্প জাতীয় সরকার জন্য কেন্দ্র সরকারের কাছে পাঠানো হয়েছিল কেন্দ্র সরকার সেটা মঞ্জুরি দিয়েছিল এবং ইচ্ছা কিন্তু সেটা নিয়ে আজকে শুধু জাতীয় সড়ক নয় ত্রিপুরা রাজ্যের সমস্ত